কয়টা ভ্যারাইটি আছে এখন ছেড়ে দিই, দিয়ে প্রচুর হাউস আছে। এই মাছটা কত বড় দে জাত ভ্যারিয়েন্টের দামটা একটু উঠানামা, মুন্টেল হোয়াইট মলি আর কি কোয়া কো কইছো, কিন্তু আমার একটা ফেভারিট মাছ। হ্যাঁ ফারোটা করতে পারেন একটা হাউসে তিনটা ভেরিয়েন্ট, যেমন মলি করতে এক জাতের গাপি করতে, এগুলো এগুলোর এরকম একটা সাইজ নিতে চাই তাহলে এগুলো একটা না না এগুলো ধরুন এগুলো ধরুন এগুলো আঘাত খেলে মারা, না না এটা এটা ধরা সম্ভব না ভাই, এটা বুঝছি।
রেনু রেনু
জাপানিজ কই না আনুমানিক।
হ্যাঁ, এগুলো এই আনুমানিক তিন হাজার।
আসসালামু আলাইকুম everyone, welcome to my channel S N Aquarist and welcome a brand new video. আপনাদের অনেকদিন ধরে ভিডিও দেন, ফার্ম ভিজিটের ভিডিও দেন, তো হচ্ছে আমি আমার অনেক ব্যস্ততার কিছু মিলে আছে ফার্ম ভিজিটের ভিডিও ওরকম ভাবে দেওয়া হয় না। তো আজকে আমরা চলে আসি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থানার অন্তর্গত একটি ফার্মে, যে হচ্ছে ওর পরিচয় নিজে দিবে এবং হচ্ছে ওর ফার্মটা কোথায় ও আগে ও পরিচয় দেব।
আর লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থানা চণ্ডীপুর গ্রামে। আমার খামার নাম হলো Khan aquarium fish and hatchery.
হ্যাঁ, Khan aquarium fish and nursery. হ্যাঁ,
হ্যাঁ স্যার, হ্যাঁ সৌরভ ভাইয়ের ভিডিও সবসময় দেখি। আর তো আমি বাইরে বলছি যে আরো দুই মাস আগে, তো বলছে বা সৌরভ ভাই সময় পাইতেছে না, সময় পাইলে অবশ্যই আসবে। তো
আসার কথা ছিল আরো মিনিমাম এক মাস আগে, তো ওই যে নানা ব্যস্ততা মিলে আসবো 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 বলে হইতেছে, আর আসা হইতেছে না।
হ্যাঁ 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 ঠিক সেটা আমার বলছে।
আর আজকেও আসা হইতো না, কালকে রাত্রি কনফার্ম হইলো যে আমি আজকে আসবো। তো যাই হোক, এখন বেশি কথা না বলে ভিডিও বেশি বড় লং করবো না, আমি হচ্ছে আগে ওর খামার দেখে ওর ফার্মে যতটুকু যা আছে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কি কি আছে চলুন দেখে।
আসুন।
তো আমরা প্রথমে এই হাউসটা দেখে যে এই হাউসটাতে কি আছে, এই হাউসটাতে মূলত কি আছে জোরে ভালো।
এখানে আসছে ভাই হাবলা গোল্ডাস আর রেড সফটেল।
তাহলে এই জায়গায় আছে হাফ ব্ল্যাক গোল্ড চাষ আর হচ্ছে রেড শট না না রেড শটল গুলা মাশাআল্লাহ জোস জোস, যেটা আছে রেড শটল লাল লাল হয় না, ওটা খুব ভালো লাগে।
হ্যাঁ ব্রুটের। হ্যাঁ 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 এটা ভাই এটা হলো বিগ সাইজ, এটার বয়স দুই বছর পর্যন্ত আছে।
আরে এগুলা বাচ্চা দিলে বহুত আকারে বাচ্চা দেয়, মানে পুরো এক হাউস লাল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ এখানে এখানে পেনা যদি না থাকতো তাহলে আমি আমরা দেখাইতাম কি পরিমাণ বাচ্চা দিছে।
আমার আছে না না ফেনা থাকা ভালো, ফেনা থাকলে হ্যাঁ বাচ্চারা পানির কোয়ালিটি গরমের খালে গরমের সময় পানিটাও ঠান্ডা থাকে, বাচ্চাগুলো সেভ হয়।
হুম হুম হুম
এখানে কি পরিমাণে মাছ আছে?
ঠিক বারোশো মতো হবে, মানে ব্রুট আছে আর কি এরকম।
বারোশো ব্রুড, তাহলে বিশাল।
হ্যাঁ হ্যাঁ
যাক এখান থেকে সেল তো হয় না না
হ্যাঁ সেল হয় এই জায়গা থেকে। আমরা ওই যে মাছগুলো দেখেন ছোট যেগুলো না, এগুলো আমরা ওই যে যে জায়গায় বিক্রি করি ওই হাউসে নিয়ে যাই, ওই জায়গা থেকে সেল হয়ে যায় কি
হ্যাঁ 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 তাহলে হচ্ছে মানে সেলিং ইয়া হাউসটা আলাদা।
আলাদা। হ্যাঁ হ্যাঁ গোল্ডাস আমি ধরে দেখাই।
গোল্ডাস গুলো খুব ভালো লাগে, এগুলো আমার গোল্ডাস মলি না, হ্যাঁ ধরে দেখালে একটু ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ ধরে দেখাইলে হয়তো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি ধরে দেখাইতেছি।
এই যে এখানে কিছু ধরা হয়েছে, এটাতে হচ্ছে সোটটেল আর হচ্ছে গোল্ডাস মলি আছে। আমি যদি একটু সোটটেল গুলো দেখাই, বিশাল বড় বড় সাইজ। এই দেখেন সোটটেল, এটা হচ্ছে গোল্ডাস। আমি একটু এই সোটটেলটা একটু ধরি, এই দেখেন মানে কতটুকু বড়, আমি একটু যদি হাতের বুঝাইতে পারি, এই দেখেন বিশাল বড় সাইজ। এটা এটা সোটটেল। হ্যাঁ, আর হচ্ছে এগুলো হচ্ছে গোল্ডাস্ট, গোল্ডাস্ট গুলো বিশাল বড় বড় সাইজ, গোল্ডাস্ট মানে বিগ সাইজ যে গোল্ডাস্ট, এগুলো হচ্ছে গোল্ডাস্ট মলি আর কি। Colour quality up to the mark. আচ্ছা ইয়া এগুলো আছে কিরকম দামে সেল হয়?
এগুলা আসলে বিভিন্ন প্রাইজের বিক্রি করা হয়।
তারপর সেল সেল বিষয়ে কোনো আইডিয়া দেওয়া যাবো যে কোনটা কিরকম দামে সেল?
আমি সেল বিষয় ধরেন না ভাই, একটা হলো খুচরা রেট আর একটা হলো পাইকারি রেট, এই আর কি।
হ্যাঁ খুচরা খুচরা হয়তো খুচরাটা হিসাবটা বলে, পাইকারি যদি না তার জন্য তো অবশ্যই কম হবে না।
খুচরা তো কাটা মনে চলে আপনার আশি টাকা পার পিস, একশো বিশ টাকা।
হ্যাঁ বড়গুলা, হ্যাঁ বড়গুলা বুঝছি।
হ্যাঁ
যাক ঠিক আছে, তো এগুলো ছেড়ে দিই, এগুলো বেশিক্ষণ কষ্ট দিয়ে লাভ নেই, এরকম ছেড়ে দিই।
হুম
আমরা যদি তার পরের হাউসে যাই,
ভাই আপনার রেডিয়াম মুন্টেল হোয়াইট আর হলো অরেঞ্জ, অরেঞ্জ মলি।
হ্যাঁ এখানে হচ্ছে দুইটা মলি রাখা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, রেড মলি আছে ভাই।
তো তো এগুলো একটু কালার ইয়া ক্রস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে না?
সাদার সাথে ওই যে এরা মানে রেডিয়ামের সাথে এটা ক্রস হবে না। আমি এটা অনেকদিন যাবত এখানে রাখছি, আমি দেখি না ক্রস হইতে। আমি আসলে মনে মনে চাইছিলাম যে ক্রস হোক, কিন্তু বারটা ক্রস।
হবে আগে পরে হয়তো। ও ও ও ও আচ্ছা, মানে অনেক এক্সপেরিমেন্টের জন্য না, এটা ক্রস হবে আগে পরে, আগে পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে ভাই আমি এক হাউজে দুই আইটেমের মাছ চাষ করি, দুইটা দিই, মাঝে মাঝে গাপ্পিও দিই উপরে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তখন আমার ওই যে মানে খরচটা অনুযায়ী পোষায় ওঠে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন মনে হ্যাঁ, অনেকে বলে যে বাচ্চা খায় ফেলায়, হ্যাঁ এটা খায়, কিন্তু ওই যে আমি যে পেনাগুলো দিছি এই যে বাচ্চাগুলো যেন না খাইতে পারে আর কি, এই কারণেই।
বুঝছি, মানে এক হাউসে তো এক হাউসে মাছ পুরো পোষে না। না কচুরি বানা তো, কচুরি বানা ফানি ময়লা করার কথা, কিন্তু বড় হাউস তো
আমরা না না পানি ময়লা করে না, পানি আরো স্বচ্ছ রাখে এবং কি মাছের পানির তাপমাত্রাটা একটু ইয়ে রাখে আর কি।
কন্ট্রোল রাখি, কিন্তু বড় হাউস তো এই কারণে হয়তো তোমার হিসাব হয় না, কিন্তু ছোট হাউসে যারা করে তারা কচুরি বানায় কিন্তু বহুত প্যারা দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই হাউসগুলোর হাইট আছে কত?
এটা হলো আপনার
প্রচুর হাউস আছে,
হ্যাঁ হ্যাঁ সাড়ে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট এরকম হবে।
সাড়ে ছয় ফিট আর উপর হচ্ছে সাড়ে তিন ফিট।
হ্যাঁ এরকম।
না বিশাল বড়, বিশাল বড় সাইজ। তো এখানে যদি আমি দেখি, এই দেখেন এই মাছটা কত বড়, কত বড়, এই মাছটা দেখি, মাশাল্লাহ মাশাল্লাহ, এটা কত বড় সাইজ।
এগুলো হাতে ধরলে হাতে ধরলে বোঝা যাবে যে এটা কত বড়। হ্যাঁ, এটা লোডেড হয়ে গেছে। হোয়াইট,
হ্যাঁ এখানে হচ্ছে রেডিয়াম মুন্টাল হোয়াইট মলি আর কি।
এটা হলো ব্লুটা, এটা বাচ্চা দিবে।
না এটা কিন্তু আমার একটা ফেভারিট মাছ, সত্যি কথা।
এটা আমার ভালো
এটা কিন্তু হ্যাঁ
তেলগুলো খুবই ভালো লাগে।
তেল তেল
হ্যাঁ এটা কিন্তু আমার খুব ফেভারিট মাছ।
হ্যাঁ, এটা কিন্তু ব্ল্যাকটাও আমার কাছে আছে।
এটা যে সময় ছিল বাংলাদেশে, সে সময় প্রথম আসছিল খুব এক্সপেন্সিভ ছিল। এখন মানুষ যেভাবে করতেছে কোন
মানে পুরা ইয়ে করতে মাল কমপ্লিট।
এটা কিন্তু ভাই জাত কিন্তু দুইটা আছে, এই দেখেন আমি দেখাই। এই যে একটা জাত হলো ছোট আর একটা
হ্যাঁ
আরেকটা জাত বড়,
কিন্তু বড়। হ্যাঁ হ্যাঁ,
বড় টেল না, এখানে কথা বুঝি না, কথা কথা কিরকম?
ছোটটা।
এটা হলো, এটা জাত কিন্তু দুইটাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দেখতে সেম একই, এটা রেট কম, এটা রেট বেশি। আপনি দেখেন, এটাও কিন্তু বাচ্চা দেয়, এটাও কিন্তু বাচ্চা দেয়, এটাও কিন্তু বাচ্চা দেয়, একই বয়স একই, কিন্তু এটার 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 জাতটা ছোট।
আচ্ছা আচ্ছা, এটা তো এই প্রথম দেখলাম, তাহলে হচ্ছে
এই দেখেন বাচ্চা, এই দেখছেন বাচ্চা, এটার এটার জাত বড়, এটার জাত ছোট, কিন্তু দুটোটাই বাচ্চা দেয় ব্রুড।
হ্যাঁ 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 ও ও তাহলে তাহলে আমি যতটুকু বুঝেছি তাহলে এটার এই মাছটার বড় মাছটার আনসার হচ্ছে এই মলির সাথে ক্রস করে আর কি, হোয়াইট মলির সাথে।
এটার এটার প্রায় হ্যাঁ এটার প্রাইসটা পড়ে আপনার জোড়া পাঁচশো টাকা বা চারশো টাকা এরকম। আর এটার পরে আপনার দেড়শো টাকা কিংবা একশো টাকা এটা জোড়া
হুম ওরে, তাহলে বড়টার প্রাইস করতেছে করতেছে কত?
পড়তেছে চারশো থেকে পাঁচশো টাকা। আর ওটার পড়তেছে আপনার হলো এক একশো থেকে দেড়শো টাকা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে সাইজের উপর আর জাতের উপর ভেরিয়েন্ট করে।
হ্যাঁ, এটা কিন্তু ভাই খুচরা রেট, আমি কিন্তু বলে দিয়েছি।
না না বুঝি, হ্যাঁ পাইকারি তো আলাদা।
হ্যাঁ, পাইকারি রেট আরো অনেক কম।
এ না এগুলো একদম বিগ সাইজ মাশাআল্লাহ, খুব big size. Next house.
Orange আপনার রেডিয়াম মুন্টেল হোয়াইটটা আছে, অরেঞ্জ মলি আছে, বেলুনটা আর কি, বেলুনটা। আর হলো আপনার হলো কিছু গাপ্পি আছে, রেডটেল প্লাটিনাম, এটা দেশি দেশিটার সাথে ক্রস আর কি।
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, হ্যাঁ হ্যাঁ না এটা
এই যে এই যে আরেকটা, এটা লোডেড, এই যে এটা
তো ক্যামেরা কোয়ালিটির সাথে বোঝা যাবে না লাইটিং এর জন্য, আমি একটু হ্যাঁ উপর থেকে রিফ্লেকশন আসতেছে তো, যাক ভালো ভালো।
ওই যে উপর থেকে,
কিন্তু আমার আমার কাছে মলিগুলো খুব ভালো লাগছে, মলি না বেলুন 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 মুন্টেল, হ্যাঁ মুন্টেল রেডিয়াম বেলুন মলি আর কি।
হ্যাঁ বেলুন, হ্যাঁ বেলুন মুন্টেল, এটা মুন্টেলটা, হ্যাঁ হ্যাঁ আসে নাই, আর ভাই আমার প্রতিটা হাউসে প্রচুর বাচ্চা, আপনি ব্ল্যাক পানির কারণে দেখেন কিনা জানি না, আমি যদি এভাবে আপনাকে দেখে ধরি, দেখছেন এগুলো গাপ্পি কিন্তু।
যাক আমরা না প্রচুর বাচ্চা আছে, প্রচুর বাচ্চা আছে, প্রচুর বাচ্চা আছে, হয়তো বোঝা যায় না লাইটিং এর কারণে, কিন্তু হচ্ছে প্রচুর বাচ্চা আছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে হাউজের সাইজগুলো বিশাল বিশাল। তারপরে হাউজে তারপরে হাউজে হচ্ছে
এই জায়গায় এই সব মাছ রাখা হয় বিক্রির জন্য। আর এটা সেলিং হাউস, আবার ওই দিকে সেলিং হাউস আছে।
মানে এই এটা সেলিং হাউস, এখানে মেবি সোটটেল আছে, প্রচুর পরিমাণে সোটটেল আছে।
হ্যাঁ ছোট রেড এই আর আপনার হাফ ব্ল্যাক গোল্ডাস,
মানে এখানে যাই হোক এখানে সব সেলিং মাছগুলো এটাতে রাখা হয়।
হ্যাঁ রাখা হয়। আমি দেখেন।
না না এটাই ভালো, এটাই ভালো, সেলিং মাছগুলো আলাদা রাখলে হ্যাঁ ভালো।
হুম
আচ্ছা তুমি খাবারগুলো কি কি ইউজ করো? হ্যাঁ হ্যাঁ পাউডারটা রেনু খাওয়া, এটা কমার্শিয়াল ফিড।
আর এটা হলো পাউডার, রেনু রেনুরে খাবাই। হ্যাঁ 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 তারপর আপনার হলো এটা হলো যে রেনু থেকে একটু বড় হইলে, রেনু থেকে একটু বড় হইলে এগুলা খাওয়াই।
হ্যাঁ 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 বুঝছি বুঝছি, কমার্শিয়াল ফিড আর কি।
হ্যাঁ হ্যাঁ আর আরেকটা আছে, এটা হলো তিন, এটা কি বলে তিন লেভেল না কি জানি বলে, হ্যাঁ ওই হুম
হ্যাঁ এগুলো হচ্ছে হ্যাঁ হ্যাঁ তিন নাম্বার, তিন নাম্বার এটা হচ্ছে হচ্ছে এই দেশি মাছকে খাওয়া আর কি।
হ্যাঁ এটা দেশি মাছকে খাওয়াই যাই,
যাই হোক এই সত্যি কথা বলতে কি এইসব মিক্স গাপ্পি বা এইসব সোটেলের এক্সক্লুসিভ খাবারগুলো খাওয়া আসলে পোষায় না, সত্যি কথা আর কি যেটা।
পোষায় না। হ্যাঁ হ্যাঁ পোষায় না। আমি এটাও দিই, এটা এগুলো যেগুলো বড় এগুলো দিই, এটা যখন ভিজে যায় তখন এটা আস্তে আস্তে খায়।
হ্যাঁ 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 বুঝছি। এই হাউসে কি পরিমাণে কি কোয়ান্টিটির মাছ আছে?
আনুমানিক চারশো এরকম হবে।
চারশো।
হ্যাঁ চারশো হবে।
এনাফ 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 এনাফ, ঠিক আছে। তারপরে হাউস দিই, তারপরে হাউসে হচ্ছে তাহলে এখানে আছে কোয়াহাকো, কই সট্টেল এবং ব্ল্যাক মানি মুলটেন না,
হ্যাঁ তারপর হইলো আপনার হলো ব্ল্যাক মস্কো আছে, মস্কো গাপ্পি।
ব্ল্যাক মস্কো মানে গাপ্পি ডাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এখানে আমারও সত্যি কথা আমার প্ল্যান হচ্ছে একটা একটা হাউস থেকে তিনটা ভেরিয়েন্ট করা যায়, কিন্তু অনেকের প্রশ্ন হচ্ছে যে তিনটা হাউস করতে গেলে ক্রস হয়ে যায় নাকি?
হ্যাঁ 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 করেন ক্রস হয়ে যায়।
হ্যাঁ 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 ক্রস হয় না, ক্রস কিন্তু বাচ্চা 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 না,
হ্যাঁ না গাপ্পির সাথে কিন্তু মলি কখনো ক্রস হবে না, তারপর শর্টেলের সাথে কিন্তু মলি ক্রস হবে না, এই কারণে আমি মলি দিছি প্লাস শর্টেল, তারপরে হইলো আপনার গাপ্পি, এটা ক্রস হবে না।
কিন্তু কিন্তু এখান দিয়ে হয় হচ্ছে যে গাপ্পিরা ভুক্তভোগী শিকার হয়ে গাপ্পি বাচ্চাগুলো খায় ফেলায়,
এই না ওই জন্য আমি পেনা দিছি ভাই, খাই এটা খাই আমি জানি, কিন্তু হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ আমার এখন যদি এটা যদি ওই ওটা ভাবি তাহলে কিন্তু আবার এটা হইতেছে না।
খায়, কিন্তু ওই যে ওই মানে তারপরে করা যায়, করা যায় নাই মামার থেকে আনা ভালো তো।
আমি এত টাকা দিয়ে একটা হাউস করলাম তো হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ না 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 তিনটা হাউস করা কিন্তু পসিবল না। আর আমি আরেকটা কথা বলি, যারা হচ্ছে ছোট পরিসরে মাছ শুরু করতে চাইতেছেন বা হাউস বেশি না কিন্তু বেশি মাছ পালার ইচ্ছা আছে, তারা আপনারা এটা করতে পারেন, একটা হাউসে তিনটা ভেরিয়েন্ট মাছ করতে পারেন। যেমন হচ্ছে মলি করতে পারেন, এই দেখেন, এই যেমন মলি করতে পারেন, তারপর হচ্ছে সোটল করতে পারেন এবং হচ্ছে এক জাতের গাপ্পি করতে পারেন। এখন যে কোনো জাতের হতে পারে, কিন্তু মলি যদি একই হাউসে দুই প্রজাতির মলি রাখেন তাহলে হচ্ছে ক্রসের যাওয়ার বিশাল বড় একটা সম্ভাবনা আছে। এই দেখেন, এই হচ্ছে কোয়াকো কই সোটল, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব খুব ভালো কোয়ালিটির।
এটা লোডেড ভাই। এই এই এবং কি বাচ্চা আছে গাপ্পির, এই যে এটা হলো ব্ল্যাক মস্কোর ফিমেল, এটা ব্ল্যাক মস্কোর ফিমেল এবং কি বাচ্চা আছে।
হ্যাঁ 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 না না এখানে মলিগুলা খুব ভালো লাগতেছে আমার কাছে, মলিগুলা। তারপরে হাউস যাই, এই হাউসে
পানি পড়ে কেন? এই হাউসে আপনার কইটক্সিকো গাপ্পি, তারপরে আপনার বেলুন মলি, তারপর রেডিয়াম মুনটেল,
ও রে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে এখানে তো বিশাল বড় বড় সাইজের মাছ।
রেডিয়াম মলি ব্ল্যাকটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি ব্ল্যাকের কারণে আপনার মাছটা বোঝা যাচ্ছে।
আমি আমি হ্যাঁ মাছও ব্ল্যাক আর পানিও ব্ল্যাক, ওরকম বোঝা যায় না, কিন্তু এটা ধরলে হয়তো বুঝা যাবে, বিশাল বড় বড় সাইজ।
আচ্ছা ঠিক আছে, আমি ধরার চেষ্টা করি।
এগুলা কি মুনটেল না মলি?
হ্যাঁ হ্যাঁ, এটা মন্টেল। হ্যাঁ,
মানে ব্ল্যাক মলি, শুধু ব্ল্যাক মলি নাকি ইয়া বেলুন?
মন্টেল মন্টেল বেলুনও হ্যাঁ হ্যাঁ,
কথা আছে কিন্তু এখানে। এখানে হচ্ছে একটা হইতেছে মলি,
এখানেও তিন আইটেমের মাছ, একটা হলো ব্ল্যাক মুনটেল বেলুন, আর একটা হলো আপনার সরি একটা হলো বেলুন মলি ব্ল্যাক, আর একটা হলো মুনটেল, মুনটেল হলো ব্ল্যাক আর কি, লম্বাটা আর কি।
হ্যাঁ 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 এখানে কথা আছে, তুমি যে রাখতেছো, যদিও তোমার হয়তো একটু ভুল আছে, এখানে দুইটা মাছ একসাথে রাখলে কিন্তু ক্রস হয়ে যায়, বিশাল বড় একটা ক্রস হয়ে যায়।
এই দেখে আমি দেখাইতেছি না, এটা কিন্তু ক্রস হইব না, এটা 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 কি সাথে ক্রস হবে?
কেন ক্রস হবে না? এখানে যদি মলি কোন ভ্যারাইটির আছে?
এই যে এই যে
এখানে কি বেলুন মলি আছে? আচ্ছা আমি আমি মলি আইটেমটা একটু ক্লিয়ার হই। যেমন হচ্ছে আমি আমিও কিন্তু সত্যি কথা বলতে আমি অনেক কিছু শিখি এবং আমি যতটুকু আমার যা কাছে যা আছে ওটা অন্য কিছু শেখানোর চেষ্টা করি। যাই হোক, এটা হচ্ছে কিন্তু মলি মুন্টেলটা, হ্যাঁ।
হুম হুম
আর তারপর আছে এখানে তো বেলুন মলিও আছে।
হ্যাঁ, বেলুন মলি আছে।
তো ওই মলির একটা হচ্ছে মলি আর একটা হচ্ছে বেলুন মলি, তো দুটোর সাথে ক্রস হওয়ার আশঙ্কা আছে না?
ক্রস হওয়ার আশঙ্কা একদমই কম। হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমারও তো স্পেস নাই ভাই, এই আর কি।
তারপরও তারপরও যদি সেপারেট সেপারেট করাটা সবচেয়ে বেটার, সেপারেট সেপারেট করাটা সবচেয়ে বেটার। হ্যাঁ ওইটা ওইটা ওইটাই আরো ভালো, কিন্তু কিন্তু এখানে যত যাই বলো এখানে সবচেয়ে বেটার লাগছে আমার কাছে মলিগুলা মাশাআল্লাহ, বিশাল সাইজ, বিশাল সাইজ, বিশাল সাইজ।
আরেকটা হলো এই ফ্যানটা, হুম এটার বয়স বেশি তো।
এগুলো বাচ্চা দিলে প্রচুর আকারে বাচ্চা দেয়, প্রচুর বাচ্চা দেয়, যে প্রচুর বাচ্চা। আমি যদি পুরো হাউসটাতে দেখাই, পুরো হাউসটাতে প্রচুর বাচ্চা আছে,
এই যে বাচ্চা দেখে আমি আপনাকে কিরকম বাচ্চা দিছে, এক জায়গা থেকে বাচ্চা নিছি, এক জায়গা থেকে বাচ্চা ধরছি দেখে।
পুরো হাউসটাতে প্রচুর বাচ্চা আছে, হুম প্রচুর বাচ্চা, প্রচুর বাচ্চা, প্রচুর। তো আমরা পরের হাউস দিই, তারপরের হাউসে হচ্ছে এখানে মেবি হোয়াইট মলি আছে।
এখানে হ্যাঁ, এখানে চার আইটেমের মাছ আছে।
কি কি?
এটা রেডিয়াম, রেডিয়াম মলি আছে, তারপর হলো আপনার প্লাটিনাম, ওই যে হোয়াইট নর্মালটা বলে আর কি, আর ব্ল্যাক মলি আছে।
হ্যাঁ হুম
তিন আইটেমের মলি আছে, আর একটা হলো রেডটেল প্লাটিনাম ঢাম্বুইয়ার।
হুম হুম এই যে এই যে এখানে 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 মাশাআল্লাহ, এগুলো বিশাল সাইজ।
আচ্ছা আমি এটা দেখাই, এই যে এটা রেডটেল প্লাটিনাম ঢাম্বুইয়ার।
এই যে রেডটেল প্লাটিনাম, রেডটেল প্লাটিনাম ডাম্বুরের, এটা কিন্তু একদম ফুল ফিল আপ কালার আছে না, একদম full fill up imported quality না, কোয়ালিটি কোয়ালিটি আসলে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা হলো ইম্পোর্টেড quality. হ্যাঁ, ইম্পোর্টেড কোয়ালিটি,
কানগুলো হয়তো অনেক বড় বড়, অনেক বড় বড় কানগুলো হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু কানগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনেক বড় বড়, টেলগুলো অনেক বড়। আচ্ছা আচ্ছা আমি হাতে আচ্ছা
হ্যাঁ এই তো এইবার বলছে মাশাআল্লাহ মাশাআল্লাহ কোয়ালিটি, কানগুলো বিশাল সাইজ।
হ্যাঁ
এগুলো এগুলোর পেয়ার এখন বর্তমান কিরকম দামে চলে?
দুশো থেকে আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
দুশো থেকে আড়াইশো টাকা।
হ্যাঁ
আচ্ছা যাক, তারপর হচ্ছে এখন আমি মলিগুলো দেখি। মলিগুলো কিন্তু মাশাআল্লাহ বিশাল সাইজ।
ভাই, এখানে ও সরি আরেকটা কথা ভুলে গেছি, এখানে মার্বেল মলিও আছে ভাই কিছু।
ওরে মানে মলির ভ্যারাইটি সব এটার ভিতরে আছে।
ওই যে আমার তীর্থ জান, আমি মানে মলি বেশি করি আর কি, মলি আমার কাছে ভালো লাগে, ধরা যাইতেছে না ভাই।
দেখি, হ্যাঁ
এই যে
যাক যাই হোক, এখন এগুলো ধরা দিতেছে না। এখানে এখানে কিন্তু প্রচুর পরিমাণে হোয়াইট মলি আছে।
মাছ আছে, বাচ্চা আছে,
নাম
রেডিয়াম হোয়াইট আছে, আপনার ব্ল্যাক আছে না।
হ্যাঁ এই যে এখন ধরা দিতেছে এইগুলা মাশাআল্লাহ বিশাল সাইজ। এই যে নামো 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 নামো, এই দেখেন বিশাল সাইজ, মলিগুলোর বিশাল সাইজ, হোয়াইট মলিগুলো বিশাল সাইজ মাশাআল্লাহ, খুব খুব ভালো।
হ্যাঁ, তারপর হাউসে হচ্ছে এই হাউসে মলি আছে না,
হ্যাঁ, এটা হলো সেলের হাউস ভাই, এটা সেলের হাউস, এখান থেকে সেল হয়।
এটা সেল হাউস, মানে এখানে এখানে যা
এখন ওই যে বাচ্চাগুলো যেগুলো দেখছেন না হাউসে, দেখেছিলাম না, ওই হাউস থেকে আর পনেরো দিন বা এক মাস পর এই জায়গায় মাছগুলো আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জায়গায় আসার পর এখানে খাবার দিয়ে আরো সাইজিং আসার পর এগুলো সেল সেল হয়ে যাবে আর কি।
হুম হুম বুঝছি বুঝছি। তাহলে হচ্ছে এগুলা
এগুলা এগুলো অলরেডি বাচ্চা দিচ্ছে, ওই জায়গায় আমি আপনাকে দেখাবো ওই হাউসে বাচ্চা।
মানে সেলিং গুলা যেগুলা সেল হয় এগুলো হচ্ছে এই যে রেডিয়াম মুন্টেল মলি না, এইটা কিন্তু আমার একটা ফেভারিট মাছ, এটা আমার একটা ফেভারিট মাছ।
এটা রেডিয়াম মুনটেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইনশাল্লাহ হ্যাঁ ফার্মটা গুছানোর পরে এরকম একটা হাউস থাকবে আমার, এক্সট্রা এক্সট্রা সাদা, মানে এক্সট্রা সাদা হবে।
তারপর রেডিয়ামে আছে, আবার ওই যে রেডিয়াম মুনটেলের হ্যাঁ বাচ্চা আছে।
হ্যাঁ সব ফ্রাই, এখানে তো প্রচুর ফ্রাই আছে, এখানে তো প্রচুর ফ্রাই,
হ্যাঁ, এই এখানে এক দেড়শোর মতো হবে।
না আর বেশি হবে,
এই আমি তো গনি নাই, কিন্তু
না আর বেশি হবে, পাঁচশোর মতো ফ্রাই হবে টোটাল, টোটাল হাউসে।
এই যে সাইজ তো দেখছি অনেক।
এই যে প্রচুর ফ্রাই। না না এগুলো ধরুন, এগুলো ধরুন, এগুলো আঘাত খেলে মারা যায়, এগুলো ধরুন না, থাক।
হ্যাঁ হ্যাঁ।
অন্য
আর এই একটা আছে, এটা হলো বাটার fish বলে। এটার কালার কোয়ালিটি হলো
ওরে এটা আমাদের এলাকায় বলবো যে তেলাপিয়া মাছ, বলে তেলাপিয়া মাছ। আমি যদি নেই না তাহলে বলবে যে আমার কটা ফ্রেন্ড আছে এখান থেকে ধরো।
হ্যাঁ ভালো
না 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 এটা এটা ধরা সম্ভব না ভাই, এটা বুঝছি। মনে করে যে আমার মনে করে যে কোনোভাবে যে আমার হাউসে নেই, আমার বলবো যে এটা বাজি করে খাইতে ওটা তেলাপিয়া মাছ।
পাই আছে, এটা আমি দেখাবো। এদিকে আছে, এদিকে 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 একটু ইয়ে করো।
হ্যাঁ তারপরে যদি আমি এটা দেখি, এটা তো প্রচুর পরিমাণে কইকার্প আছে না, হয়তো সানলাইটের কারণে বুঝেছে না।
হ্যাঁ, এখানে সিপি, কোয়াকো, তানহা, বিভিন্ন ভ্যারাইটির মাছ আছে এখানে।
এখানে কয় আইটেমের মাছ আছে কৈকার্প?
যা আছে সব জাপানি। হ্যাঁ, এগুলা এগুলা আছে না, এগুলো সংগ্রহ করে, এগুলো বিক্রি করার জন্য না।
জাপানিজ কইকার্প না, এগুলা নিজের নিজের ব্রুড তৈরি করার জন্য।
হ্যাঁ, নিজে ব্রুড তৈরি করার জন্য।
এখানে কি পরিমাণে মাছ আছে আনুমানিক?
এই আনুমানিক তিন হাজার আছে, তিন হাজার আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব খুব।
আর ওইদিকে আছে প্রায় অনেক, ওই জায়গায় আমি নিজে করছিলাম।
আমি যদি মনে করেন এইরকম একটা সাইজ নিতে চাই তাহলে এগুলো একটা মাছ পিস দাম পড়বে কত?
এখন যদি আপনি ওই যে কোয়াকো সাংকি, তারপর হলো আপনার এরা কি বলে শাইন স্কিন, এগুলো যদি আপনি বাছাইকৃত করে নেন তাহলে কোনোটা তিরিশ টাকা, কোনোটা পঞ্চাশ টাকা, ষাট টাকা এরকম পড়বে এক পিস মাছের দাম।
হ্যাঁ হ্যাঁ এই এক পিস মাছের দাম।
আর যদি ভ্যারাইটি ভাবে নেন, হ্যাঁ ভ্যারাইটি ভাবে নিলে আপনার কাছে পনেরো টাকা, বিশ টাকা।
হ্যাঁ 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 মানে জাত ভেরিয়েন্টে জাত ভেরিয়েন্টের দামটা একটু ওঠানামা করে।
হ্যাঁ হ্যাঁ, উঠে নেওয়া করে।
আচ্ছা মনে হয় যদি অ্যাভারেজ এগুলো মাছের দাম হতে পারে কত?
এদিকে একটু ফোকাস করে আমি দেখাই আপনাদের।
প্রচুর মাছ আছে, হয়তো ক্যামেরার জন্য এরকম বোঝা যাচ্ছে না, প্রচুর মাছ আছে।
হুম,
এই যে হ্যাঁ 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 এখনো বাচ্চা, এখনো কয় ইঞ্চি সাইজ?
দেখেন এইভাবে কালার কোয়ালিটি বোঝা যাবে না।
দুই ইঞ্চি,
এটা হাতের দুই কর হবে।
দুই কর না, না দুই ইঞ্চি হবে না হয়তো।
হ্যাঁ, দুই। হুম
আচ্ছা যাই হোক, এখানে এটাতে প্রচুর আছে না।
হুম হুম।
আচ্ছা আমরা নেক্সট হাউস, এই ওইদিকে আরো দুইটা হাউস আছে অলরেডি।
ওইদিকে মজবুত করি, ওই বৃষ্টির পানি, বৃষ্টির পানি
হ্যাঁ বেশি মানে যা হয় এটাতে মজুদ হয়, এটা থেকে অন্যগুলো ট্যাঙ্কে সাপ্লাই হয়ে।
অন্য হাউসে আমি।
আচ্ছা
আর এই জায়গায় যে দেখতেছেন না, ওই যে বাটার fish রাখছিলাম বড়, ওগুলার প্রায় এখন এটা মেল, এটা এটা ফিমেল।
হ্যাঁ হ্যাঁ মানে এটা ফিমেল হবে, ওইটা মেল ছিল, কারণ মেল মেলই তো ফিমেল ইয়া অন্যগুলো মারে। এগুলো ব্রিডিং সিস্টেমটা কিরকম?
এটা ব্রিডিং সিস্টেমটা হলো যে সবসময় আপনি ওরা এক জায়গায় রাখতে পারবেন না, এটা বেটা ফিশের মতো দেখতে সেম আর কি।
হুম হুম
কিন্তু এটা একটা বিষয় তো আপনার ইয়ে বলে এটা কি জানি করে, হ্যাঁ বাবল করে তারপর আপনার ডিম দেয়।
বাবল বাবল নেস্ট।
এটা কিন্তু ডিম দেয় না, এটা হলো অটোবিটের মতো নেই, বাচ্চা দেয়।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা দেয়, হ্যাঁ মুখের ভিতরে রাখে হয়তো, ডিরেক্ট বাচ্চা দেয় অটোমেটিকের মতন।
কিন্তু না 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 ন্যাচারালি বাচ্চা, হ্যাঁ ডাইরেক্ট বাচ্চা, হ্যাঁ ওই যে মলি গাপ্পির মতো আর কি।
তাহলে তো ভালো, তাহলে ভালো। হ্যাঁ আচ্ছা,
কিন্তু এটা সময় আসছে যে ওই সময় যদি না বিডিং এ বসান, তো যদি আর উল্টা টাইমে বসান তাহলে এটা একটা একটা মারামারি করি একটা মারিয়া লাগবে।
হ্যাঁ আচ্ছা আমি একটু একটু ধরো।
আচ্ছা ও বড় নেটটা লাগবে, কারণ ছোটদের এটা ধরা
আচ্ছা দেখ দেখ ধরার প্রয়োজন, এখানে প্রচুর বাচ্চা আছে, এই যে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে দেখ।
aquarium এ গেলে ওর অন্য দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ aquarium এ অনেক শোনা যায়। হ্যাঁ তো যাই হোক, আমি একটু এবার ওইদিকে দেখাই যে ওইদিকে কি কি আছে। আচ্ছা ওর এখানে একটা পুকুর আছে, আমি একটু পুকুরটা দেখাই। এই দেখেন, এই পুকুরে হচ্ছে কই কার্প এবং কমেট আছে। হ্যাঁ হ্যাঁ এটাতে এখন কি কি কই কার্প কমেট আছে?
হ্যাঁ এটা বাটারফ্লাই আছে, কোয়াকো, সাংকি, তারপর হলো সিল্কি, এগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ
কই কাঠের সব ভ্যারাইটি রাখার চেষ্টা করছি আর কি।
মোটামুটি কই কার্পের সব ভ্যারাইটিতে আছে না?
হ্যাঁ আছে।
এই যে এই এখানে কই কার্প হয়তো,
কমেটের মধ্যে ফেন্সি আছে আপনার, সাদা লাল দুইটা আছে, ওই যে এখানে দেখা যাইতেছে।
হ্যাঁ এখানে ওই যে সবগুলো আসতেছে না, আসতে পারলে আরো খুব ভালো লাগতো।
হুম খাবার দাওয়া হয়ে গেছে তো সকালে একবার এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই যে বড় যেটা দেখতেছেন না, ওটা বাটারফ্লাই। এরকম আঠারো পিস আছে ওই জায়গায়, ইয়ার সরি আঠারো পিস না উনিশ পিস, এখন পনেরো পিস না ষোলো পিস আছে ওই পাশে, ওই পাশে।
হ্যাঁ মানে ওই পাশের পুকুরে না, মানে তোমার এখন
হ্যাঁ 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 আমি অর্ধেক করছিলাম, ওই যে রেনু করতেছি ওই পাশে, ওই পাশে রেনু কই কার্পের রেনু আছে, কমেটের রেনু আছে।
হ্যাঁ হ্যাঁ
এখন এখন ধরতে পারলে দেখাতে পারতাম আর কি ভাই।
মানে ওইগুলা মানে হচ্ছে এখানে এগুলা এখানে ব্রুড আছে, ওইগুলা ব্রিডিং করা হয় ওই জায়গায়, ব্রিড করা বড় করা হয়, বড় করার পরবর্তীতে হচ্ছে ওইখান থেকে সেল করা হয় আর কি।
হ্যাঁ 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 হুম সেল করা হয়।
এটা দিচ্ছে এরকম না?
হুম হুম
যাক, মূলত তোমার কাছে কই কার্পের কয়টা ভ্যারাইটি আছে?
এই পাঁচ সাতটা হবে।
পাঁচ সাতটা ভ্যারাইটি কই কার্প আছে না?
হ্যাঁ
যাক, আর এই পুকুরে কি কি অ্যামাউন্টের কই কার্প আছে
এখানে আসলে সেল করছি তো এক বছরে, কালকে আমি এটার পানি কমাবো আর কি, কালকে বোঝা যাবে কত পিস আছে আর কি। ওই যে আনুমানিক এখনো পাঁচ ছশোর মতো হবে আর কি ব্রুট।
আনুমানিক? যাক আলহামদুলিল্লাহ, পাঁচশো বুট থাকা মানে বিশাল বিশাল করে।
হ্যাঁ
যাই হোক, তো এবার যাচ্ছে আমরা মানে সাড়ে এগারোটার দিকে আসছিলাম হচ্ছে ওর ফার্মে। আসার পর বলতে এখন বাজতেছে অলরেডি দুইটার মতন, অনেকক্ষণ ছিলাম ওর ফার্মে। অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, আর তিদোকে স্পেশালি ধন্যবাদ। আমি অনেকদিন ধরে অনেক ঘুরে দিয়েছিলাম যে আমি আসবো আসবো বলে হচ্ছে, আর আসতে না ভাই, অসংখ্য ধন্যবাদ যে
না না আরে কি বলেন ভাই, আমি আপনাকে জিজ্ঞেস করছিলাম যে।
না আপনাদের অসংখ্য ধন্যবাদ যে হচ্ছে আপনি সময় দেওয়ার জন্য। একটা ফার্মার যে কতটুকু ব্যস্ত থাকে আমি জানি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমাদেরকে। তো যাই হোক, এই হইতেছে আমাদের ভিডিও। কতটুকু কি দেখাতে পারছি জানি না, কারণ হচ্ছে সানলাইটের কারণে সবসময় দেখানো সবকিছু দেখানো সম্ভব হয়ে ওঠে না আর কি। তারপরও ইনশাআল্লাহ আমি যতটুকু পারছি দেখানোর চেষ্টা করি। তো আজকের মতো ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।